ভ্যালেন্টাইন্স ডে শব্দের অর্থ কি বিশ্ব ভালোবাসা দিবস? আচ্ছা আপনারা বলুন, ভালোবাসা এর প্রতিশব্দ ইংলিশে কি হয়? লাভ না? লাভ মানে কি? L O V E, love, এটা মানে ভালোবাসা না? তাহলে তো এই দিনের নাম হওয়ার কথা লাভ ডে। কি হওয়ার কথা? কোনদিন ভাবছেন আপনি ভ্যালেন্টাইন্স ডে কেন হলো? ভাবছেন কোনোদিন? আহা, আমার যুবকেরা, এই সমাজের মানুষগুলি যা পায়, মোড়ের মাথায় যা দেখে তাতেই নাচতে থাকে, এর ভিতরে কি আছে এটা উন্মোচন করার চেষ্টা করে না। আমরা আজকে অলস হয়ে গেছি। যাই হোক, যদি ভালোবাসা দিবস হয় তাহলে পরে এর নাম হওয়া উচিত ছিল লাভ ডে, কিন্তু হলো কেন Valentine's Day? Who is Valentine? কে এই ভ্যালেন্টাইন? সতেরোশো চুয়ান্ন বছর আগের কথা। কত বছর আগের কথা? সতেরোশো চুয়ান্ন বছর আগের কথা, দুইশত সত্তর খ্রিস্টাব্দের কথা এটা। ওই সময় রোম সম্রাট ছিলেন ক্যালিডাইস। কে ছিলেন? রোম সম্রাট ছিলেন ক্যালিডাইস, অর্থাৎ রোমের বাদশাহ ছিলেন ক্যালিডাইস। ওই সময়ের একজন ধর্মযাজক ছিলেন যার নাম ছিল ভ্যালেন্টাইন, সেন্ট ভ্যালেন্টাইন। কি নাম ছিল ভাই? Saint Valentine. তো এই ভ্যালেন্টাইন একজন ধর্মযাজক ছিলেন, পাশাপাশি উনি ছিলেন একজন চিকিৎসক। কিন্তু গোপনে উনি আরও একটি মিশন অভিযান চালাতেন, যুবক যুবতী এবং তরুণ তরুণীদেরকে প্রেম প্রণয়নের দীক্ষায় দীক্ষিত করতেন। এরপরে কি হলো? এই বিষয়টি তৎকালীন সময়ের সম্রাট ক্যালিডাইস, রোমের সম্রাট ক্যালিডাইস, উনি জানতে পারলেন এবং ওই চিকিৎসক ধর্মযাজক ভ্যালেন্টাইনকে আটক করা হলো। আটক করে কারাগারে রাখা হলো। এখন ওই কারাগারের যে রক্ষী ছিল, ওই রক্ষীর একটি মেয়ে ছিল, যে মেয়ে আবার অন্ধ ছিল। যেহেতু কারাগারে যিনি আছেন তিনি একজন চিকিৎসক আর কারারক্ষীর মেয়ে অন্ধ, তো ওনারা দুইজন কন্ট্যাক্ট করে চিকিৎসক এই ভ্যালেন্টাইন তার মেয়েকে সুস্থ করে ফেলল। এরপরে তাদের দুজনের ভিতরে প্রেম হলো। কি হলো? প্রেম হলো। এই ঘটনাটি আবারও সম্রাট ক্যালিডাইস জেনে ফেললেন যে যাকে আমি আটক করে রেখেছি সে কারাগারে থেকে এমন চিকিৎসা দিয়ে একজনকে সুস্থ করেছেন, অতঃপর তার সাথে আবার প্রেমে লিপ্ত হয়েছেন। এই সম্রাট ঘটনাটা জেনে ফেলল। এরপরে সম্রাট ক্যালিডাইস আর কারাগারে নাই, ওনাকে ফাঁসির জন্য রায় দিল। কি দিয়েছেন? ফাঁসির রায় দিয়েছেন। শুনছেন আপনারা কথা? এটা দুইশো সত্তর খ্রিস্টাব্দের কথা। তো সম্রাট ক্যালিডাইস তাকে যে ফাঁসির রায় দিল, ওই দিনটি ছিল চোদ্দই ফেব্রুয়ারি, দু হাজার দুইশো সত্তর খ্রিস্টাব্দের চোদ্দই ফেব্রুয়ারি ছিল।
উনি ফাঁসির আগে একটি চিঠিও লিখেছিলেন, Saint Valentine from your love, এভাবে করে ওই মেয়ের জন্য একটি চিঠিও লিখে রাখলেন। যেদিন ফাঁসি দেওয়া হলো, ওই ফাঁসির দিনটি ছিল কয় তারিখ ভাই? কত তারিখ? কত খ্রিস্টাব্দ? দুইশত সত্তর খ্রিস্টাব্দ। এখান থেকে সতেরোশো চুয়ান্ন বছর আগের ঘটনা এটা। তো এই সেখান থেকেই এই দিনকে বলা হলো ভ্যালেন্টাইন্স ডে। কি বলা হলো? ওই যে ওর নাম ভ্যালেন্টাইন, ওই নাম থেকে এসেছে ভ্যালেন্টাইন্স ডে। বুঝতে পেরেছেন কথা? পৃথিবীর কোনো ডিকশনারিতে, এখন গুগলে করলে হয়তো বা ভ্যালেন্টাইনের শব্দের অর্থ দিবে ভালোবাসা, কিন্তু পৃথিবীর কোনো ডিকশনারিতে আপনি পাবেন না ভ্যালেন্টাইন শব্দের অর্থ ভালোবাসা, লাভ শব্দের অর্থই ভালোবাসা। তাহলে বোঝা গেল এটা এসেছে একজন খ্রিস্টান ধর্মযাজকের কাছ থেকে, এবং সাথে সাথে সে একজন চরিত্রহীন ছিল, ঠিক কি না? এটা ঊনবিংশ শতাব্দী পর্যন্ত ওই দেশের ভিতরেই সীমাবদ্ধ ছিল, কেবল খ্রিস্টানরা এগুলোকে পালন করতেন। কিন্তু যখন বাণিজ্যিকভাবে সারা পৃথিবীতে সাড়া ফেলল, একে অপরের অন্য দেশে যায়, তখন দেখা গেল আমাদের এপাশে ইংল্যান্ড, এরপরে জার্মান, এই সমস্ত দেশগুলিতেও এই সংস্কৃতির আমদানি হলো। উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ জানতোই না ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, সেটা জানতো কত সাল পর্যন্ত? উনিশশো তিরানব্বই। এরপরে কি হলো? দেখা গেল উনিশশো তিরানব্বই সালে বাংলার মানুষ জানা শুরু করলো। কিভাবে শুরু করলো? বাংলাদেশের একজন যাই যাই পত্রিকা আছে, যাই যাই দিন একটা পত্রিকা ছিল, এই পত্রিকার আপনার সম্পাদক ছিলেন শাফিক রহমান। এই শাফিক রহমান পড়াশুনো করেছেন আবার ব্রিটেনে, ইংল্যান্ডের। কোথায় পড়াশুনো করেছে? যেহেতু তিনি ওখানে পড়াশুনো করেছেন, ওই সংস্কৃতিগুলো উনি দেখছেন ওখানে, এই ভালোবাসা দিবস পালন করা এগুলো উনি দেখছেন। এরপর উনি যখন বাংলাদেশে এসেছেন, পত্রপত্রিকার কাজ শুরু করেছেন, তখন উনি ওই দিন আসলেই ওই বেহায়াপনাগুলা, ওই নির্লজ্জ দিবসটা মিস করতেন। উনি মিস করার কারণে উনি ওনার পত্রিকার ভিতরে এগুলো লেখালেখি শুরু করলেন। শাফিক রহমান শাফিক রহমানরা দেখে, যেহেতু উনি একজন সিনিয়র সাংবাদিক, বাংলাদেশের হলুদ সাংবাদিকগুলাও উদ্বুদ্ধ হয়ে তারাও তাদের পত্র পত্রিকার ভিতরে লেখালেখি শুরু করে দিল। এভাবেই করে উনিশশো তিরানব্বইয়ের পর থেকে বাংলাদেশের মানুষ এগুলো আস্তে আস্তে জানতে শুরু করলো, এবং এখন চরম পর্যায়ের ভাইরাসে এটা রূপ নিয়েছে, ঠিক কি না?
আমার দেশের সাংবাদিকগুলা ভালো কোনো জিনিস, মানুষের জীবনযাত্রার মান এত নিচে নেমে যাচ্ছে, এটা ফলাওভাবে প্রচার করে না। কোথায় দুর্নীতি হচ্ছে এটাও ফলাওভাবে প্রচার করে না। আলু, পেঁয়াজ, পটল মানুষ কিনতে হিমশিম খেয়ে যায়, এটা ফলাওভাবে প্রচার করে না। প্রচার করে কি, কোন নায়িকার কত মাস আগে বিয়ের, কত মাস আগে পেটে বাচ্চা গেছে, ঠিক কি না? প্রচার করার জিনিস পান না। কোন নায়িকা কত মাস পরে হাসলেন, এটা কোনো প্রচার হলো? এই সমস্ত সাংবাদিকদেরকে অবশ্যই আল্লাহ তাআলা কাল কঠিন মুসিবতের সময় কাঠগড়ায় দাঁড় করাবেন, ঠিক না ভাই? এ সমস্ত সাংবাদিক থেকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। কাজী বোঝা গেল এই যে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, এটা মুসলমানদের কোনো সংস্কৃতি, জোরে কান, বুঝতে পেরেছেন? এটা এসেছে কোথা থেকে? একজন খ্রিস্ট যাজক থেকে এসেছে। আমরা এখান থেকে সচেতন থাকবো, সতর্ক থাকবো, পারা যাবে ইনশাআল্লাহ। আমার যুবক ভাইয়েরা অনেক স্মার্ট, কিন্তু আপনারা এই সমস্ত বিষয়গুলো ঘাটাঘাটি করে পালন করবেন না। আপনি নিজেরা শেয়ানা ভাবেন, কিন্তু এই সমস্ত বিষয় ঘাটাঘাটি করার দরকার আছে না? একটা জিনিস আমি পালন করব, উদযাপন করব, এর পেছনে হিস্টোরি কি, এটা কেন পালন করতে হয়, এগুলো জানার দরকার আছে না নাই? এগুলোর সাথে ইমানের সম্পৃক্ততা রয়েছে, এজন্য এগুলো পরিহার করা আমাদের জন্য ফরজ। এগুলো পরিহার করা কে ফরজ, পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।